আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে আটই রমজান, হ্যাঁ, তো আজকে আমাদের পাশে ছোট একটা হয়, এটা নিয়ে যাও,
বত্রিশ কত হয়েছে? কেজি একশো আর দুটি আন,
ছোট একটা খামারের মতো, সেইখানে মুরগি লালন পালন করে। আজকে আট রমজান, তো সেই উপলক্ষে ববি বাবি মুরগি মানে ছাইড়ে দিচ্ছে।
দুটি দুটি মুরগি আন, দুটি আন,
আজকে বাজার দরটা আসলে আমি জানি না সেইভাবে যে কত কি আছে, কিন্তু এখানে আপনার পঁয়ত্রিশ কেজি মুরগি আজকে এই একটা ইসের জন্য নেওয়া হচ্ছে, ইফতারির জন্য, আমাদের মসজিদে ইফতারি, তো এই জন্য আর কি নেওয়া।
দুটিয়া দাও, দুটিয়া
তো মুরগির সেই তুলনায় আর কি ওয়েটটা গেইন করতে পারে নাই, এই মুরগিগুলো ছোট ছোট আছে, এক কেজি নয়শো বা এই রকমের হবে।
হয়েছে না?
পঁয়ত্রিশ তিন মামা, পঁয়ত্রিশ কেজি তিনশো, পঁয়ত্রিশ কেজি তিনশো।
পঁয়ত্রিশ তিন, ঠিক আছে, আর লাগবে না। পঁয়ত্রিশ তিন না হয়েছে, পঁয়ত্রিশ কেজি তিনশো হয়েছে, আর লাগবে না।
এটা হলো এমনি নেবে। কত কইছে এটা? আটশো। হ্যাঁ মামা হয়ে গেছে, আপনাকে যা আছে।
পঁয়ত্রিশ কেজি তিনশো।
হ্যাঁ, আর এই যে এইখানে আরো ওয়েট মোটামুটি আইছে, খারাপ না, এক কেজি আটশো নয়শো আইছে।
বল না, ওই মাঝখানে আবার দুটি তিনটে ছোট হয়ে গেছে।
হুম, হয় নয়শো বা আটশো এই ডোমেন, ঠিক আছে। আর কয় পিস দিয়েছেন তা তো জানিও না, কয় পিস কি গুনিয়ে দিয়েছেন।
কারেন্টটা নাই এমন সময় হাফা এত গরম চলছে, যাবে না।